কমলপুরের সুরমা বিধানসভা কেন্দ্রের বড় সুরমা তহসিল পাড়া মাঠ প্রাঙ্গণে বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মাধ্যমে কৃষকদের কাছ থেকে 5 দিন ব্যাপী সহায়ক মূল্যে ধান ক্রয় শুরু করলো সরকার।
দুর্গা চৌমুহনী কৃষি মহকুমা ব্যবস্থাপনায় বৃহস্পতিবার সুরমা বিধানসভা কেন্দ্রের বড় সুরমা তহসিল মাঠ প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় 5 দিনব্যাপী সহায়ক মূল্যে ধান ক্রয় শুরু হয়েছে। ধান ক্রয় চলবে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত। বৃহস্পতিবার সুরমা বিধানসভা কেন্দ্রের তহসিল পাড়া মাঠ প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলন করে সহায়ক মূল্য ধান ক্রয়ের অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন সুরমার বিধায়িকা স্বপ্না দাস পাল। উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানু প্রতাপ লোধি, ধলাই জেলার জেলা পরিষদের সদস্য সন্তোষ কুমার দাস, কমলপুর মহকুমা শাসক জি শরৎ নায়েক, দুর্গা চৌমুহনী ব্লকের বিডিও সুমিত দাস, দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এবার প্রথম সুরমা বিধানসভা কেন্দ্রের তহসিল পাড়া মাঠে কৃষকরা ব্যাপক উৎসাহের সঙ্গে ধান এনে ক্রয়ের জন্য জমায়েত করেছেন। আশা করা যায় এবার তহসিল পাড়া মাঠে 800 মেট্রিক টন ধান ক্রয় হবে। সরকারি ক্রয় মূল্য প্রতি কুইন্টাল 2300 টাকা। উদ্বোধন করে বিধায়িকা স্বপ্না দাস পাল বলেন, নরেন্দ্র মোদী প্রতিষ্ঠিত হওয়ার পর দেশের কৃষকরা এক ধাপ এগিয়ে চলছে। কৃষিকাজে কৃষকরা বিভিন্ন সম্মানে ভূষিত হয়েছেন। একটা সময় কৃষকরা বিভিন্ন দাবি নিয়ে না খেয়ে দেয়ে আন্দোলনের জন্য রাস্তায় নামত। আজকে কৃষকদের আন্দোলন করতে হয় না। প্রধানমন্ত্রী কৃষকদের পুরস্কার করছেন, কিষাণ নিধি চালু করেছেন।
কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কৃষকদের এক ধাপ এগিয়ে চলেছে। আজকে দেশের যদি বলি আমরা, কৃষক যারা রয়েছেন, ওনারা এক নম্বরে রয়েছেন। ভারতবর্ষের কৃষক যারা রয়েছেন, আজকে ভারতবর্ষের কৃষকরা বিভিন্ন সময় আমরা লক্ষ্য করি, বিভিন্ন প্রতিযোগিতা আছে, কৃষকরা বিভিন্ন সম্মানে ভূষিত হয়েছেন। আমাদের রাজ্যের কৃষকরা আজকে সম্মানে ভূষিত হয়েছেন। সেই রকম ভাবে আজকে যে আমাদের এই সুরমা বিধানসভায় যে কৃষকরা ধান বিক্রি করবেন, তাদের জন্য একটি সামাজিক সংস্থা একটি পুরস্কারের ঘোষণা করেছে এবং আমাদের যে কৃষক ভাইরা আজকে এই কৃষি বিক্রয়, ধান বিক্রয় কেন্দ্রে ধান বিক্রি করবেন, তাদের জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে কৃষক ভাইদের উৎসাহিত করার জন্য। তা আজকে দেখুন যে কৃষক ভাইয়েরা একদিন না খেয়ে না দেয়ে রাস্তায় বসে আন্দোলন করতেন, আর আজকে কৃষক ভাইদেরকে প্রধানমন্ত্রী পুরস্কৃত করেন, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি ওনাদের জন্য তৈরি প্রয়োজন করেছেন এবং রাজ্য সরকার কৃষিকাজে ব্যবহারযোগ্য যন্ত্র সামগ্রী সহযোগিতা করেছেন, সার, বীজ, ঔষধের সহযোগিতা করেছেন। আর আমাদের একটি সামাজিক সংস্থা এই সুরমা বিধানসভার, ওরাও কৃষক ভাইদের জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কারের ব্যবস্থা করেছে।